এটাতে এটাতে আপনার ওই পুষ্টি চাউল পাওয়া গেছে নাকি? ওর ভিতরে পুষ্টি চাউল পাইছেন? ছবি নাও একটু ভালো করে, ভালো করে ছবি নাও।
ছবি নেবো।
হ্যাঁ, ফাইন করে কটা ছবি নাও। এই অবস্থা না সুন্দর একদম। এই এই চাল কোথা থেকে নিয়ে আইছো? কোথা থেকে নিয়ে আইছো এই চাল? পরানপুর কার কাছ থেকে?
পরানপুরে একজনের ঘরেতে নিয়ে এসেছি, মানে
ঘর থেকে তো সরকারি চালের এটা নাকি?
তা তো আমি জানি না।
তুমি জানো না? তো কোথায় নিয়ে যাচ্ছ চালগুলো? কিনেছ কেটা?
আমার মহাজন কিনেছে, মামুন
মাজন নাম কি? মাহমুদ। কোন জায়গায়? হ্যাঁ, মামুন।
মামুন
কোথায় বাড়ি?
কালীগঞ্জ বাড়ি। বললো যে সিদ্ধ চাউল আছে কম রেটে, তাই নিচ্ছি।
আচ্ছা, ওই মামুনের চালের দোকানের নাম কি?
ভাই সামনে গাড়ি দাও, সামনে গাড়ি দাও। ওই দোকানের নাম
মামুন এন্টারপ্রাইজ
মামুন এন্টারপ্রাইজ। দোকানটা কোন জায়গায়? কালীগঞ্জ ফুলতলায়।
কালীগঞ্জ
ও, তা সে তোমার ওই মালিক সাহায্য সাথে নেই তোমার? তা তোমরা আগে নিয়ে আইছো চাল, আর টাকা কি তোমরাই বুঝ করে দিয়ে আইছো ওখানে?
টাকা টাকা আমাদের সব লেনদেন হয়।
লেনদেন হয়নি তো ওখানে বিক্রি করে কেনা, তার নাম বলতে পারো? সবুজ ভাই। ও, তো চাল তো সরকারি চাল, তো বস্তা পাল্টানো, এই পাশ পাল্টা সব বস্তা পাল্টানো, এর ভিতরে পুষ্টি চাল আছে। ওই এখানে ওই চালের ভিতরে, ওর ভিতরে পুষ্টি চাল আছে।
এই ভ্যান আর একটা আইসো খারাপ করে।
আচ্ছা, ভ্যান আরো একটা, তোমাদের কটা ভ্যান মোট?
হ্যাঁ হ্যাঁ,
ভ্যান কটা? কখন দুটো, আর একটা ভ্যান কই? আচ্ছা, তা একটু দাঁড়াও তাহলে, আসো তাহলে। আগের দিনও নুনগরে একই অবস্থা হয়েছে। ওইটা হলো এরা বস্তা চেঞ্জ করে বস্তা চেঞ্জ করে এই অন্য বস্তায় ঢোকায় এই চাল পাচার করা হচ্ছে। এইগুলো এই যে সরকারি চাল সব, এর ভিতরে যে চাল আছে ওইখানে পুষ্টি, এ আপনারা দেখেন তো ওর ভিতরে পুষ্টি চাল আছে, ওর ভিতরে পুষ্টি চাল আছে কিনা দেখেন। ওই যে প্রতিটা বস্তার ভিতরে তিরিশ গ্রাম করে পুষ্টি চাউল থাকে, আর সেই চাউলটা আছে ওখানে? পুষ্টি চাউল খুঁজে পাওয়া যাচ্ছে?
আছে আছে ওরে আছে, এনে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে এগুলো সব বস্তা চেঞ্জ করা। এ ওই ভ্যানটা ওই ভ্যানটা সরিয়ে ওই ভ্যানটা এই পাশে একটু রাখেন ভাই, এই পাশে এই ভ্যানটা সরাই দেন একটু। ভাই চাল কোথা কোথা থেকে নিয়ে আসছেন ভাই? কোথা থেকে নিয়ে আসছেন? গাড়িটা বন্ধ করেন একটু।
চাল কালীগঞ্জে তো নিয়ে গেছিলাম, চাল কালীগঞ্জে তো নিয়ে গেছিলাম।
হ্যাঁ, সে বলে সে ওই যে আপনার ওই ভ্যানালা আপনার সাথে নাকি?
সন্ধ্যা আর দুজন মাল নিয়ে গেছি,
ওই যে ভ্যানালা, আচ্ছা মাল নিয়ে গেছে। কি মাল নিয়ে গেছিলেন?
চাউল নিয়ে গেছিলাম।
চাউল নিয়ে গেছেন। আবার কি এই চাউল কোথা থেকে নিয়েছেন? এই চাউল নিয়ে গেছেন আর এই চাউল
এই এই চাউল পাওয়ার জন্য ফিরে নিয়ে যাচ্ছে।
চাউল পছন্দ হয়নি। আর ওই খোকা যে বললো যে ওই সবুজের কাছ থেকে কিনে নিয়ে আসছে,
আমার চাল কম মানে কম দামের কম দামের চাউল, তাই ওখান থেকে কম দামে তোমার কিনে নিয়ে আসতেছি, আর তুই বলতো চালকে আবার ফিরে নিয়ে আসতেছি।
বিষয়টা কি আসলে?
বা বলো, ও ওই খোকা যে বললো এই চাউলটা কম দামের চাউল, ওখান থেকে মাজন কিনে আনতে বলে কিনে আনতেছি, আর তুই তুমি বলতো যে চাউল আমরা নিয়ে যাচ্ছি কালীগঞ্জ নিয়ে গেছিলাম, পছন্দ হয়নি তাই ফিরে আনতেছি।
সত্যি ঘটনা বলেন।
তার দুজনের কথা দুই রকম কেন, একরকম বলো
দুজনের কথা তো দুরকম হয়ে গেল।
বলো।
এটা তো সরকারি চাল, এর ভিতরে যে চালগুলো আছে বস্তা চেঞ্জ করা, এর ভিতরে প্রত্যেকটা সরকারি চাউল। এটা কার কাছ থেকে নিয়ে আসছেন একটু বলেন ভাই,
জাকির জাকির ফোন লাগাও, ফোন লাগাও।
কার কাছ থেকে নিয়ে আসছেন আপনি? পরানপুর কার কাছ থেকে কিনছেন ভাই? একটু কথা বলেন, পরানপুর কার কাছ থেকে কিনছেন?
বা ও নাম আমি জানি না, আমি জানি না,
আমি আপনি জানেন না তো? ও বলছে যে
তাহলে
আমি নতুন
সবুজের, আপনার তো কথাটা বলে বললেন মিথ্যে কথা।
আপনি মানে মিথ্যে কথা বলেন কেন? আপনি বললেন কেন আমি চাউল মানে কালীগঞ্জ নিয়ে নিয়ে গেছি?
আমি এই লাইনে নতুন আইছি, পরানপুর নতুন মাল নিয়ে।
হ্যাঁ, তারপরে নতুন মাল নিয়ে গেছেন, দিয়ে পুরাতন মাল নিয়ে গেছেন, ভালো কথা। তা আপনি বললেন কেন চাউল নিয়ে গেছি?
আমি নাম নাম মাম কারো জানি না।
হ্যাঁ।
এগুলো সরকারি চাউল সব ওই বস্তা চেঞ্জ করে এর ভিতরে ঢুকাইছে। আপেল চাউল দেখলি পর মনে হয় কি যে আপেল চাউল। হ্যাঁ, খুলে দেখা হয়েছে, ওর ভিতরে অবশ্যই পুষ্টি চাউল আছে, যেটা হলো ওই সরকারি চাল, ঠিক আছে? এ হাতে করে দেখলি সবাই হাতে করে দেখো, ওইখানে একটা বস্তা খোলা হয়েছে, তার ভিতরে অবশ্যই যে পুষ্টি চাউল আছে। এটা খুলিস না, এটা খুলিস না, এটা খুলিস না, খুলিস নষ্ট করিস না, ওই পাশে যাও, ওইখানে দেখো, ওইখানে বস্তা একটা খোলা আছে, ওইটার ভিতরে ওইটার ভিতরে খোঁজ খোঁজ দেখে পুষ্টি চাউল আছে। ওইখানে একটু বেশি করে নিয়ে দেখি পুষ্টি চাউল আছে। বা আপনার গাড়ি থেকে নামেন, গাড়িটা সাইড করেন, ওই পাশে রাখেন, একটু সাইড রাখেন, রাস্তায় জ্যাম হবে, একটু পাশে যান ভাই। কয় বস্তা করে আছে দেখেন তো একটু। হ্যাঁ, এগারো বস্তা। আর এটাতে এটাতে এটা তো কি এগারো বস্তা না? এই এগারো বস্তা, এগারো জন বাইশ বস্তা চাউল এরা ওই বস্তা চেঞ্জ করছে, লেবেল চেঞ্জ করছে, করে এই বস্তার লেবেলে আপেল মার্কা লেখা আছে, কিন্তু এর ভিতরে সরকারি চাউল। সরকারি চাউল শনাক্তকরণে মূলত হলো চাউলের সাথে পুষ্টি চাউল থাকবে। এটা এখানে সাধারণ জনগণ তারা এটা শনাক্ত করেছে। এবং দেখেন এখানে যে বস্তাটা খোলা হয়েছিল এটার ভিতরে এটার এই ওইভাবে বস্তা নষ্ট করে না, এইভাবে বস্তা।